আমার চড় দেওয়ার সাথে সাথে ড্রয়িং রুমে পিনপিনে চেয়ে গেছে। সবার মাঝে এ জেগে গেছে এক চাপা নিস্তব্ধতা। কৌতূহল চোখে সবাই তাকিয়ে আছে ওনার রীতের দিকে। উনি রাগে ফুসফুস করছে। ওনাকে দেখে মনে হচ্ছে উনি আমাকে আরও কয়েকটা চড় দিতে পারলে শান্তি পেত। উনি নিজের দুহাত মুষ্টু করে লাল চোখে আমার দিকে তাকিয়ে আছে আর আমি দুগালে দু হাত দিয়ে কান্না করছি। তখনই দাদা দাদি দৌড়ে আমার কাছে এসে দুজন দুদিকে থেকে জড়িয়ে ধরে। আমার কান্না দেখে দাদি আমাকে সম্পূর্ণভাবে নিজের বুকে জড়িয়ে ধরে রাখে। পরে দাদি রেগে ওনাকে কিছু বলবে, তখনই আয়ান ভাইয়া রেগে উচ্চস্বরে ওনাকে বলে ওঠে, how deer you Rit, তোর সাহস কীভাবে হয় বারবার মায়াকে মারার? কি পেয়েছিস তুই? আজ তুই ওকে আঘাত করে অনেক বড় ভুল করেছিস। আয়ান ভাইয়ার কথা শুনে ভুরু কুঁচকে উনি আমার দিকে থেকে চোখ সরে ভাইয়ের দিকে তাকিয়ে পড়ে খানিকটা চাপা সুরে বলে, don't be dear Ayaan, আমাকে তুই ভালো করে চিনিস, আমি কাউকে আমার কাজে কৈফিয়ত দিই না। সো কিপ কোয়াইট, আমাকে আমার কাজ করতে দে। বলে উনি চিল্লিয়ে আসিফকে ডাকতে লাগলো। ওনার ডাকের সাথে সাথে আসিফ হৃদের বডিগার্ড এসে হাজির হয়। উনি আসিফকে উদ্দেশ্য করে বলে ওঠে, দশ মিনিটের ভিতরে পার্টি শেষ করা চাই আমার। সবাই সবার মতো ম্যানেজ করে পার্টিটা এখানে ইতি টানা হোক। তোর কাছে জাস্ট টেন মিনিট সময় আছে, সো হারি আপ। ওনার কথায় আসিফ আমতা আমতা করে বলল, কিন্তু ভাই পার্টি। বাকি কথাগুলো বলার আগেই থেমে যায় ওনার চেহারা দিক তাকিয়ে। রক্ত লাল চোখ জোড়া দেখে আরও কিছু বলার সাহস জুগিয়ে উঠতে পারেনি আসিফ। ভয়ে কাচুমাচু করে বলল, এক্ষুনি কাজ হয়ে যাবে ভাই। কথাগুলো বলেই দ্রুততার সাথে কেটে পড়ে আসিফ নিজের কাজে। আসিফের জায়গায় ছাড়তে আয়ান ভাই তাতে তার চেপে ওনাকে বলে ওঠে, রিত তুই কিন্তু। আয়ান ভাইয়ের কথাগুলো শেষ করার আগেই উনি আয়ান ভাইয়াকে থামিয়ে দেয়। আয়ান ভাইয়া দিকে তাকিয়ে স্বাভাবিকভাবে বলল, জাস্ট কোয়াইট। পাশ থেকে দাদি রেগে চিৎকার করে বলে ওঠে, রিত তুই কিন্তু বেশি বেশি করছিস। তুই আবার আমার সোনামাকে মারলি কোন সাহসে? কি সমস্যা তোর মায়ার সাথে, যার কারণে তুই বারবার ওকে আঘাত করছিস বল? দাদি এমন কথায় উনি বিরক্ত নিয়ে তাকিয়ে বলে ওঠে, নো মোর ওয়ার্ড। ওনার এমন কথায় আরও দাদি করা প্রশ্নের উত্তর না পাওয়ায় দাদি আরও ক্ষিপ্ত হয়ে রেগে চিল্লিয়ে বলল, রিত তুই। উনি দাদির কথা কানে না নিয়ে গম্ভীরভাবে বলে ওঠে, নো মিন্স নো। ওনার এমন চাপা সুরের কথায় দাদি চুপ হয়ে যায়, কারণ ওনার রাগের সাথে কেউ কখনো পেরে ওঠে না। তাই চুপচাপ দাঁড়িয়ে আছে সবাই আর দেখতে চাই যে উনি কি করতে চাইছে।
ওনার আদেশ মেনে আসিফ নিজে কাজ করেছে। দশ মিনিটের ভিতরে পুরো ড্রয়িং রুমে খালি, শুধু ওনার ফ্যামিলি মেম্বার আর ফয়সাল ভাইয়ার ফ্যামিলি, বাকি সব বডিগার্ডরা রয়েছে ড্রয়িং রুম জুড়ে। ডলি আপু চলে গেছে ওনার ফ্যামিলির সাথে, আসিফ পাঠিয়ে দিয়েছে। বাকিরা সবাই এখানেই আছে, কিন্তু সবার মাঝে পিন পতন নীরবতা। সবার চোখ শুধু ওনার হৃদের দিকে তাক করা। নীরবতা ভেঙে উনি খানিকটা চিল্লিয়ে আসিফকে উদ্দেশ্য করে বলে উঠে, হারামির বাচ্চাটা নিয়ে আয় আসিফ। কথাগুলো বলেই আবারও সবার মাঝে নীরবতা চেয়ে গেছে। সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই আর না আছে কোনো শব্দ। যা আছে সবার মাঝে তা হলো কৌতূহল আর এক ঝাঁক প্রশ্নের ঝুড়ি। অল্প কিছুক্ষণের মধ্যে আসিফ সেই নীরবতা ইতি টেনে ওনার সামনে হাজির হয় একটা ছেলেকে নিয়ে। আমি তখনও দাদির বুকে মুখ গুজে কান্না করছিলাম। ছেলেটিকে দেখে কপাল কুঁচকে আসে আয়ান ভাইয়ার। সন্দেহ দৃষ্টিতে একবার আমার দিকে তাকিয়ে আবার ছেলেটির দিকে তাকায়। আর তখনই উনি আমাকে আমার হাতের কবজি টেনে দাদুর বুক থেকে উঠিয়ে দাঁড় করায়। আমি এবার ওনাকে অশ্রুসিক্ত চোখে দেখে ভয়ে নিজের দুহাত বাড়িয়ে দিয়ে দাদিকে জড়িয়ে ধরতে যাব, তখনই উনি আবারও আমার কবজি টেনে ধরে নিজের সামনে এনে দাঁড় করায় আর ইশারা করে পাশে থাকা ছেলেটিকে দেখতে বলে। আমি বাধ্য মেয়ের মতো পাশে থাকা ছেলেটির দিকে তাকাই। সাথে সাথে আমি চমকে উঠলাম, এ কি, এটা তো তখন আমার সাথে অসভ্যতামি করা ছেলেটি। কিন্তু ছেলেটি এখানে কেন? আর এই এই অবস্থা কেন? মনে হচ্ছে একে হালকা পাতলা মেরেছে। গাল দুটো লাল হয়ে আছে, সাথে নিচের ঠোঁট কেটে রক্ত, হালকা রক্ত পড়ছে। আমার এমন সব চিন্তা ভাবনার মাঝেই উনি চাপা সুরে দাঁতে দাঁত চেপে আমাকে বলে ওঠে, এবার সত্যি করে বল, নাকি আরও দুটো খাবি? আমাকে যদি আয়ান ভাবে মিথ্যা বলো, I sure এরপরে মারগুলো তোমার জন্য খুবই ভয়ানক কিছু হবে। সো সত্যিটা বলো, হারি আপ। ওনার কথায় আমি মুহূর্তে চমকে উঠলাম। উনি কি করে জানলো যে আমি এই বাজে লোকটা আমার সাথে অসভ্যতামি করেছে? উনি তো পার্টি সারাটা সময় আমার দিকে তাকাননি পর্যন্ত, একবার দেখার চেষ্টাও করেনি। তাহলে উনি বুঝতে পেরেছেন কিভাবে? নাকি উনি আমাকে সারা সময় চোখে চোখে দেখেছেন? হয়তো আমাকে বুঝতে দেয়নি, কিন্তু কিভাবে সম্ভব? সারা সময় তো আমি নিজেই ওনার দিকে তাকিয়েছিলাম, উনি তো তাকাননি আমার দিকে। আমার এমন সব চিন্তা ভাবনার মাঝে উনি আবারও খানিকটা রেগে উঠে বলল, তোমাকে সারা রাত সময় দেওয়া হয়নি, তাড়াতাড়ি সত্যি কথাগুলো বের করো। আমার আবার এক ছেলেটাকে উদ্দেশ্য করে ঠিকানা লাগাতে হবে, সো স্পিড আপ ডেমিট। ওনার ধমকে আমি চুপসে যাই। আর পাশে থাকা ছেলেটা ওনার ভয়ে চিল্লিয়ে বলতে থাকে যে সে কিছু করেনি, সে আমার সাথে জাস্ট পরিচয় হতে এসেছে শুধু। আর আমি ছেলেটির করুণ অবস্থা দেখে আমার অনেক মায়া হলো, তাই ছেলেটিকে ওনার হাত থেকে বাঁচানোর জন্য কি করব কিছু বুঝতে না পেরে কান্না করতে করতে বলে উঠি, উনি ছেলেটা সত্যি বলেছে। আর ব্যাস হয়ে গেল। আমার মিথ্যা বলার এখানে ইতি টানতে হয়েছে। এখানে ওনার আর একটা চর, এবারও প্রচণ্ড জোরে পড়েছে আমার গালে চরটা। ওনার কাছ থেকে তৃতীয়বারের মতো চর খেয়ে হু হু করে শব্দ করে কান্না করে দিই হেঁচকি তুলে। আর আমাকে চর মারতে দেখে দাদি এগিয়ে আসতে চায় আমার দিকে, কিন্তু তার আগে উনি নিজের হাত উঠিয়ে ইশারা করে দাদিকে থামিয়ে দেয়। পরে উনি আমার দুবাহু চেপে ধরে নিজের কাছে এনে দাঁতে দাঁত চেপে বলল, তোর কি মনে হয় তোর খবর আমি রাখি না? তুই আমার চোখের সামনে ঘুরে বেড়াবি আর আমি তোর খবর রাখবো না? তোর সব প্রতিটা মোমেন্টের খবর আমি রাখি। সো মিথ্যা না বলে সত্যটা বল, নয়তো এরপর আর চর মারবো না, সোজা মুখ বরাবর শ্যুট করব। কী চাই তোর বল? ওনার এমন ধমকি আমি কেঁপে উঠি। আমি জানি এখন যদি সত্যটা না বলি তো উনি আমাকে সত্যি সত্যি গুলি করে দেবে, দ্বিতীয়বার ভাববে না। তাই ভয়ে ভয়ে হেঁচকি তুলে কান্না করতে করতে ওনাকে সব সত্যটা বলি। আমার কথাগুলো শুনে উনি আমাকে আরও খানিকটা চেপে ধরে নিজের কাছে এনে রেগে মেগে বলল, তোর ভয়টা শুধু আমার জন্য থাকবে, অন্য কারোর জন্য নয়। তাহলে তুই অন্যকে কেন ভয় পাবি? তোকে সেই অধিকার আমি দেইনি। তোর সব পাগলামি, বোকা বোকা কাণ্ড, সত্য মিথ্যা বাহানা, ভয় আমাকে ঘিরে থাকবে, যেখানে তুই অন্য একটা ছেলেকে ভয় পেয়ে গেলি। কথাগুলো বলেই এক প্রকার আমাকে ছুঁড়ে মারে আমাকে। আমি ওনার ধাক্কা সামলাতে না পেরে গিয়ে পড়ি দাদাজানের উপর। সাথে সাথে দাদাজান আমাকে দু হাতে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ওনাকে উদ্দেশ্য করে বলল, হৃদ, ছেলেটাকে তাড়াতাড়ি ঠিকানা লাগা, একে আমার সহ্য হচ্ছে না। দাদাজান এর কথা আমি চমকে উঠে, কারণ আমি কখনো দাদাজানকে এই টাইপের কথা বলতে শুনিনি। আমি চমকে উঠলে ও এ মুহূর্তে কারো সাথে কথা বলা ইচ্ছে করছে না, তাই চুপ করে রইলাম। তখন দাদি পাশ থেকে আমার কাছে এসে আমাকে দাদাজানের বুক থেকে নিজের বুকে নিয়ে আসে। আমি দাদিকে দুহাত জড়িয়ে ধরে কান্না করতে লাগি হেঁচকি তুলে। তখনই দাদি গলার আওয়াজ শোনা যায়। উনি রাগে রিরি করতে করতে আসিফকে বলল, আসিফ একে গোডাউনের ঘরে নিয়ে যা তো নটি বয়কে, ওর জ্বালা মেটাবো আমি নিজের হাতে আজকে। ভুল জায়গায় ভুল মানুষকে দেখা উপহার তো পেতেই হবে। সোজা ওকে নিয়ে যা, আমি আসছি। কথাগুলো বলে আবারও উনি সবাইকে উদ্দেশ্য করে বলে ওঠে, আশা করি সবাই সবার উত্তর পেয়ে গেছো। সো এখন কেউ কোনো প্রশ্ন না করে যে যার রুমে যাও। আর আয়ান, তুই নিশ্চয় তোর প্রশ্নের উত্তর পেয়ে গেছিস। আর তুই ভালো করে জানিস আমি অকারণে কিছু করি না কারণ ছাড়া, তাই এখন সবাই নিজ নিজ কাজে যেতে পারো। বলেই উনি কাউকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে যায়। পরে এক এক করে সবাই যার যার রুমে চলে যায়। ফয়সাল ভাইয়ারা আজকে রাতে এখানেই থাকবে, তাই ফুফা ফুফি ওনাদের নিচে রুমে দেখিয়ে দিল। সবাই চলে যাওয়ার পর আয়ান ভাইয়া আমার দিকে করুণভাবে তাকিয়েছিল। পরে দাদাজানের সাথে বাসা থেকে বেরিয়ে যায় ওনার উদ্দেশ্যে। আমি তখনও হেঁচকি তুলে কান্না করে চলছি। পরে দাদি আমাকে আমার রুমে এনে যন্ত্রণা করে ঘুম পেড়ে দেয়, আর আমিও কান্না করতে করতে একটা সময় ঘুমিয়ে পড়ি, কারণ জ্বর খেয়ে আমি ভীষণ ক্লান্ত। তাই হারিয়ে গেলাম গভীর ঘুমের রাজ্যে। গভীর ঘুমের রাজ্যে অতলে আছে মায়া। সময়টা তখন পাঁচটা পনেরো বাজে সকালে। তখনই কেউ অপ্রত্যাশিতভাবে হাত টেনে তুলে বসায় মায়াকে। মায়া ঘুমের ঘরে হতভম্ব হয়ে বসে আছে। চোখ মুখ খানিকটা ফোলা ফোলা, চোখ মুখ ঘুমের জন্য লাল লাল হয়ে আছে। তবুও কষ্ট করে খানিকটা জোর করে নিজের চোখ দুটো খুলে দেওয়ার চেষ্টা করে যে কে তাকে এত সকালে ডেকে তুলল। তাই ঘুমে লাল চোখে পিটপিট করে তাকাতে চোখে পড়ল ফিহাকে। সে খানিকটা বিরক্ত নিয়ে তাকিয়ে আছে মায়ার প্রতি, কারণ মায়াকে গত দশ মিনিট ধরে ডেকে চলছে, কিন্তু মায়ার কোনো ভাবান্তর নেই। মায়াকে কিছুতেই ঘুম থেকে তুলতে পারছে না, তাই আর না পেরে এক প্রকার টেনে তুলতে বাধ্য হয় ফিহা। অবশেষে মায়াকে তুলতে পেরে খানিকটা রেগে মায়াকে উদ্দেশ্য করে বল উঠে, তুই এত এলোমেলোভাবে ঘুমাস কেন মায়া? আর তুই ঘুমে এত গাধা কেন রে?
সে কখন থেকে তোকে ডেকে চলছি, উঠছিস না কেন? এবার চল আমার সাথে নিচে, নানুমা আমাকে পাঠিয়েছে তোকে নিয়ে জন্য, চল তো। বলেই মায়াকে নিয়ে কিছু বলার সুযোগ না দিয়ে এক প্রকার হাত ধরে টেনে রুম থেকে বের হয়ে আসে। আর মায়া ঘুম ঘুম চোখে চোখ বন্ধ করে ফিয়ার সাথে হাঁটতে থাকে। ফিয়া মায়াকে নিয়ে কিছু দূর আসতে হঠাৎ থেমে যায় কিছু একটা মনে পড়তেই। তাই ফিয়া মায়াকে উদ্দেশ্য করে বলে ওঠে, মায়া তুই নিচে যা, আমি একটু আমার রুমে যাচ্ছি আমার ফোনটা আনতে, তাই তুই যা, আমি আসছি। বলে ফিয়া হন হন করে নিচে রুমের দিকে প্রস্থান করে মায়াকে রেখে। মায়াটা জায়গায় দাঁড়িয়ে আছে, চোখ বন্ধ করে ঘুমায় ঝিমোচ্ছে। আর ফিয়া কোনো কথা কিছু শুনছে কি না সন্দেহ। ফিয়া কি বলে গেল বা মায়া বাহিরে বা কেন দাঁড়িয়ে আছে তা মায়া নিজেও জানে না, আর না জানার প্রয়োজন বোধ করে মনে করছে। এখন মায়া অসম্পূর্ণ ঘুমটা সম্পূর্ণ করতে পারলেই সাধ্য সিদ্ধি হয়, তাই হালকা চোখ খুলে পিছনে ফিরে তাকাতেই সাথে সাথে চোখে পড়ে দরজা। এটা কার রুম চিন্তা ভাবনা না করায় কি সময় আছে মায়ার? না, নেই তার সময়। তাই তো চোখ বন্ধ করে দুহাতে হাতড়াতে হাতড়াতে দরজা দিয়ে ঢুকে যায়। পরে কোনো রকম হাতড়াতে হাতড়াতে বেড খুঁজে ধপাস করে শুয়ে পড়ে মায়া। এমন ধপাস করে শোয়ার কেউ একজন ঘুমের ঘরে নড়ে চড়ে উঠে আবারও ঘুমিয়ে পড়ে। মায়া ঘুম ভ্যাবসা খুব বেশি, কারণ মায়া ঘুমের ঘোরে নড়াচড়া করে প্রচণ্ড। বিছানা এক মাথা থেকে অন্য মাথা ঘুরে বেড়ানো তার অভ্যাস। এখনও তার এই অভ্যাসটাই সিক্ত আছে। ঘুমের ঘোরে নড়াচড়া করতে করতে তার মাথা গিয়ে ঠিকই কারো বুকে। উষ্ণ পেয়ে মায়া আরও খানিকটা চেপে আসে ব্যক্তির দিকে। ব্যক্তিকে মায়ার দিকে কাত হয়ে শুয়ে মায়া নাক মুখ বারবার তার বুকের সাথে ঘষা খাচ্ছে। লোকটি হালকা নড়তে মায়া তাকে ঝাপটে ধরে। মায়া এক হাতে ব্যক্তিটি পেটের ওপর দিয়ে গিয়ে পেটে ঠেকেছে আর মায়ার এক পা তার পায়ের উপর তুলে দিয়েছে। মায়ার মুখ ব্যক্তিটি উন্মাদ বুকে। মায়ার নাক ঠোঁটে চেপে ধরে আছে ব্যক্তিটি বুকে। মনে হচ্ছে মায়া আজ ব্যক্তিটির বুকের ভিতরে ঢুকেই দম নেবে, তার আগে নয়। বুকের মধ্যে তীব্র গরম নিঃশ্বাস ওঠানামা করে কারণে তার সাথে বারবার কেউ বুকের নাক ঠোঁট ঘষে দিচ্ছে।
এতে করে ঘাড় ঘুমটা হালকা হয়ে আসে হৃদের। ঘুমের মধ্যে নড়েচড়ে ওঠে হৃদ। তার সাথে ঘুমের মধ্যে যেন কেঁপে কেঁপে উঠছে তার শরীর উষ্ণ ছোঁয়া পেয়ে। হৃদের ঘুমটা হালকা হতে পিট পিট করে চোখ খুলে তাকায় হৃদ। সামনে কিছু দেখতে না পেয়ে তার সাথে নিজের শরীরটা ভার ভার লাগা হালকা বিরক্ত নিয়ে ঘুম ঘুম চোখে অন্য পাশে ফিরতে নিয়ে থেমে যায় হৃদ। তার মনে হচ্ছে তার কেউ সাপের মতো পেঁচিয়ে আছে, তার শরীরের সাথে কারো শরীর আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। সাথে সাথে হৃদ চমকে উঠে, তাকে এভাবে কে জড়িয়ে ধরবে? তার রুমে তো তার রুমও তো তার পারমিশন ছাড়া কেউ আসতে পারে না। সে জায়গা তাকে জড়িয়ে ধরা ইম্পসিবল। জড়িয়ে রেখে ব্যক্তিটি অনুসন্ধান করতে সামনে তাকায়। হৃদ কাউকে খুঁজে না পেয়ে হালকা বিরক্ত নিয়ে নিজের মাথাটা নিচু করার সাথে সাথে চোখে পড়ে এলোমেলো চুলে অধিকারী একটা মেয়েকে। সাথে সাথে কপাল কুঁচকে এলো হৃদের পর। খানিকটা রেগে মেয়েটাকে এক পলক দেখে তাকে ধাক্কা দিয়ে নিচে দিকে সরতে গিয়ে থেমে যায় হৃদ। কারণ হৃদ মায়ার বাহু চেপে ধরার সাথে সাথে মায়া আরও ভালো করে জড়িয়ে ধরে নেয় হৃদকে। এতে করে হৃদ থমকায়। হৃদ তার মনে হচ্ছে এই স্পর্শটা তার চেনা, খুব করে চেনা। তাই হৃদ হালকা কপাল কুঁচকে নিচে মাথাটা একটু উঁচু করে নিজে এক হাত দিয়ে এলোমেলো চুল অধিকারী মেয়েটিকে দেখার জন্য তার মুখটা হৃদের বুক থেকে উঠিয়ে হালকা উঁচু করে তার মুখের সামনে ধরে। পরে হৃদের হাত দিয়ে চুলগুলো সরাতে সাথে সাথে আবার ও থমকায় হৃদ। চোখের সামনে মায়াকে দেখে হৃদের ঘুম জড়ানো চোখ দুটো অটোমেটিক বড় বড় হয়ে আসে। হৃদ মায়ের মাথাটা উঁচু করে ধরা, এতে করে মায়া ঘুমের ব্যাঘাত ঘটেছে, আর তাই মায়া নিজের মাথা একটু নাড়িয়ে আবার হৃদের বুক আগে না চেপে ধরে নিজের মাথাটা শক্ত করে। মা এমন করায় হৃদের উঁচু করে থাকা মাথাটা সাথে সাথে ধপাস করে বালিশে রাখে হৃদ। নিমিষে বড় হয়ে আসে চোখগুলো, বন্ধ হয়ে আসে আর ভাবতে থাকে কি হচ্ছে তার সাথে, মায়া কিভাবে তার রুমে এসেছে। মায়াকে হৃদ কখনোই এতটা কাছে পায়নি, এত গভীরভাবে। তাহলে আজ কি করে? মায়া কি সৎজ্ঞান এসেছে নাকি পাগলামো করতে করতে এসে পড়েছে? যেভাবেই আসুক না কেন এই মেয়ের জন্য সবসময় তাকে ভুগতে হয়েছে সব কিছুতে। সে তো পাগলামো করে চলে যায়, সাথে রেখে যায় তার জন্য একরাশ অস্থিরতা। কিন্তু এই মেয়েটি পরে কিছু মনে রাখে না। সে দিব্য ভালো থাকতে পারে সবটা নিয়ে অন্যকে পুড়িয়ে। হৃদে অবাক হওয়ার কোটটাই মায়ার কাজের মধ্যে সম্পূর্ণ ভরপুর হয়ে গেল। তাই সে আর অবাক হয়ে হতে পারছে না। চোখ বন্ধ করে জোরে জোরে দু তিনবার নিঃশ্বাস ফেলে আদরে দুহাতে জড়িয়ে ধরে মায়াকে। এক হাত মায়ের নিচে নিয়ে ঢুকিয়ে পিঠে রাখে আর অন্য হাত মায়ের সরাসরি পিঠের ওপর রাখে। মা এমনিতেই হাত পা উঠিয়ে হৃদকে আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল, পরে হৃদ আদরে দুহাত আরও জড়িয়ে নেয়। কিন্তু এতে করে হৃদের বেশ একটা ভালো লাগছে না। তাই হৃদ মায়াকে জড়িয়ে ধরা অবস্থা নিয়ে সোজা হয়ে শুয়ে পড়ে। হৃদের এক হাত মায়ার মাথায়, অন্য হাত মায়ার পিঠের ওপর। মায়া হৃদের বুকে মাথা দিয়ে ঘুমাচ্ছে, তার দু পা হৃদের দুটো দিকে দিয়ে আর দুহাত হৃদের দু হাতের নিচে দেওয়া। হঠাৎ করে হৃদের বুকের মধ্যে প্রচণ্ড শান্তি অনুভব, তার সাথে তীব্র অস্থিরতা আর দুটো জিনিস এই মায়াকে ঘিরে। শান্তিটা বুঝতে পারছে না আর অস্থিরতাটা কাটাতে পারছে না হৃদ। তীব্র থেকে তীব্রতর হচ্ছে দুটো। মন বলছে এই বুকের শান্তিটাকে এভাবে আঁকড়ে ধরে রাখতে, আর মস্তিষ্ক বলছে অস্থিরতা নামক এই মেয়েটি থেকে দূরে থাকতে। কী করবে কিছু বুঝে উঠতে পারে না হৃদ। তাই চোখ বন্ধ করে মায়াকে জড়িয়ে ধরে রাখে কিছুক্ষণ পরে নিজের অস্থিরতা তীব্র থেকে তীব্রতর হতে নিজের মাথাটা একটু ঝাঁকে মায়াকে বিছানায় শুয়ে উঠে বসে হৃদ। বিছানায় শুয়ে দিতেই মা খানিকটা বিরক্ত নিয়ে নড়ে চড়ে উঠে ওপাশে ফিরে শুয়ে পড়ে আবার। হৃদ মায়ার এমন কাজে কিছুক্ষণ তাকিয়ে থেকে মায়ার দিকে খানিকটা ঝুঁকে গিয়ে ও থেমে যায়। হঠাৎ করেই উঠে দাঁড়িয়ে যায় হৃদ। কোনো কিছু চিন্তা না করে ওয়াশরুমে ঢুকে যায়।